আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি আশরাফুল ভাইয়ের ইউটিউব ভিডিও থেকে কাজ শেখার জন্য।
Automatic T V. Subscribe now.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা নির্বাচন গেল। তো নির্বাচনের সময় আমরা আসলে সার্ভিস সেন্টারটা বন্ধ রাখছিলাম, তো আবার পুনরায় আমরা শুরু করে দিয়েছি। আপনারা ইতিমধ্যে যারা আসলে কাজ শেখার কথা ছিল বা আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক আপনারা আসতে পারেন। ইতিমধ্যে আমাদের সেন্টারে কিন্তু লোকজন আসা শুরু করে দিয়েছে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি ভাই আসছে। তো ভাই আসলে কোথায় থেকে আসছে ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
কাজ শিখতে আসছেন, আর আগে আপনি কি করতেন?
আগে আমি এমনি একটা গ্যারেজে কাজ করতাম, কিন্তু আমি এই জায়গায় আপনার কাজ দেখার পরে মোটর, controller, চার্জার, আমি আসছি নতুন, কিন্তু একদিনে মোটামুটি ভালো কাজ বুঝতে পারছি। মিটারের আইডিয়া দিলাম, এরপরে আইসি মাপলাম, কন্ট্রোলার মাপে কিভাবে কি করতে হয়, কন্ট্রোলার কিভাবে মাপতে হয়, মুসফেট কিভাবে মাপতে হয়, মোটরের আইসি কিভাবে মাপতে হয়, তারপরে মনে করেন সব কিছুই উনি একদিনের ভিতরে মোটামুটি ভালো আইডিয়া দিয়ে দেয়। আশরাফুল ভাইয়ের কাছে আসেন, আপনারা আসলে ইনশাল্লাহ কাজ শিখতে পারবেন।
বর্তমানে যারা বেকার রয়েছেন তাদের জন্যই এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেল। আপনারা যারা আসলে বেকার রয়েছেন তারা আসলে বেকার না থেকে আমাদের কাছ থেকে একটা প্রশিক্ষণ নিয়ে আপনার এলাকাতে নিজস্ব বাজারে একটা দোকান দিয়ে পাশাপাশি ইজি বাইকের সাথে জড়িত হয়ে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, পাশাপাশি আপনি একটা উদ্যোক্তা হতে পারেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।